আসসালামু আলাইকুম। আজকে আমরা প্রতিষ্ঠান ও তাদের অবস্থান সম্পর্কিত গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর শিখব। বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট কোথায় অবস্থিত? জয়দেবপুর, গাজীপুর। বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট কোথায় অবস্থিত? জয়দেবপুর, গাজীপুর। বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউট কোথায় অবস্থিত? Manik Mia Avenue, Dhaka. Bangladesh sugar crop গবেষণা ইনস্টিটিউট কোথায় অবস্থিত? ঈশ্বরদী, পাবনা। বাংলাদেশ পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউট কোথায় অবস্থিত? বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, ময়মনসিংহ। বাংলাদেশ নদী গবেষণা ইনস্টিটিউট কোথায় অবস্থিত? হারুকান্দি, ফরিদপুর। বাংলাদেশ চা গবেষণা ইনস্টিটিউট কোথায় অবস্থিত? শ্রীমঙ্গল, মৌলভীবাজার। বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউট কোথায় অবস্থিত? ময়মনসিংহ। নিপোর্ট এবং স্পার্স কোথায় অবস্থিত? নিপোর্ট আজিমপুর, ঢাকা। স্পার্স আগারগাঁও, ঢাকা। বাংলাদেশ আম গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? চাঁপাইনবাবগঞ্জ। বাংলাদেশ গম গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? নসিপুর, দিনাজপুর। বাংলাদেশ চা বোর্ড কোথায় অবস্থিত? চট্টগ্রাম। বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমি কোথায় অবস্থিত? কোটবাড়ি, কুমিল্লা। বাংলাদেশ মিলিটারি একাডেমি কোথায় অবস্থিত? ভাটিয়ারী, চট্টগ্রাম। বাংলাদেশ নেভাল একাডেমি কোথায় অবস্থিত? পতেঙ্গা, চট্টগ্রাম। বাংলাদেশ এয়ারফোর্স একাডেমি কোথায় অবস্থিত? যশোর। বাংলাদেশ মেরিন একাডেমি কোথায় অবস্থিত? জলদিয়া, চট্টগ্রাম। উপজাতীয় সাংস্কৃতিক একাডেমি কোথায় অবস্থিত? বিরিশিরি, নেত্রকোনা। বাংলাদেশ পুলিশ একাডেমি কোথায় অবস্থিত? সারদা, রাজশাহী। আনসার ভিডিপি একাডেমি কোথায় অবস্থিত? শফিপুর, গাজীপুর। পোস্টাল একাডেমি এবং আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট কোথায় অবস্থিত? পোস্টাল একাডেমি রাজশাহী, আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট সেগুনবাগিচা, ঢাকা। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।